ছাব্বিশ জুলাই তারিখে দিল্লিতে Sheikh Hasina দলের কয়েকজন নেতার সঙ্গে বৈঠকে বসেছিলেন। এই বৈঠকের আলোচনা ও সিদ্ধান্তের ওপর আমার প্রতিবেদনটি সাতাশ তারিখে দিয়েছিলাম। সেখানে যে বিষয়টি সর্বাধিক গুরুত্বের সঙ্গে আলোচনা হয়েছিল ওই মিটিংয়ে, সেটি হলো একটি গভর্নমেন্ট ইন এক্সাইল সরি বা নির্বাসিত সরকার গঠন করা। এই রকম সরকারকে অনেকে প্রবাসী সরকারেও সরকারও বলে থাকেন। অনেক ভাষাবিদ মনে করেন প্রবাসী সরকারের চেয়ে নির্বাসিত সরকার শব্দটি বেশি উপযুক্ত, কেননা প্রবাসী কথাটির অর্থ হলো যে ব্যক্তি নিজের দেশ বা জন্মভূমি ছেড়ে অন্য দেশে থাকেন। এই থাকা স্বেচ্ছায় হয় বেশিরভাগ ক্ষেত্রে, কোনো চাপে পড়ে বাধ্য হয়ে থাকা নয়। কিন্তু নির্বাসিত কথাটি স্বেচ্ছায় দেশ ছেড়ে থাকা বোঝায় না, বাধ্য হয়ে দেশ ছেড়ে যাওয়া বোঝায়। আর কোনো বৈধ সরকারকে তাড়িয়ে দিয়ে যখন দেশের শাসন ক্ষমতা অবৈধভাবে অন্য কেউ দখল করে নেয় এবং তার ফলে বৈধ শাসককে দেশত্যাগ করে অন্য দেশে চলে যেতে হয় এবং সেই অবস্থায় নির্বাসিত হয়ে যদি তিনি সরকার গঠন করেন, সেই সরকারকে বলা হবে গভর্নমেন্ট ইন এক্সাইল বা নির্বাসিত সরকার। এই আলোচনার মধ্যে আমি গভর্নমেন্ট ইন এক্সাইল এর বাংলা প্রতিশব্দ হিসাবে নির্বাসিত সরকার কথাটি ব্যবহার করব। পৃথিবীর বহু দেশে নির্বাসিত সরকার ইতিপূর্বে গঠিত হয়েছে, সেই সরকার লড়াই করে ক্ষমতায় ফিরেও এসেছে। অন্য দেশের কথা কি বলবো, এই ঘটনা ঘটেছে বাংলাদেশেই। একাত্তরে ভারতে নির্বাসিত সরকার গঠন করেন Awami লীগ নেত্রী নেতৃবৃন্দ। সেই সরকারকে সর্বতোভাবে সমর্থন দিয়েছিল ভারত সরকার, অর্থ দিয়ে, ইনফ্রাস্ট্রাকচার দিয়ে, খাদ্য দিয়ে, আশ্রয় দিয়ে এবং সব শেষে সামরিক সাহায্য দিয়ে করেছিল, সামরিক সাহায্য তাদেরকে দিয়েছিল, যার ফলশ্রুতি পাকিস্তানের পরাজয় ও স্বাধীন বাংলাদেশের জন্ম। শুনেছি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পরামর্শ দিয়েছিলেন নির্বাসিত সরকার গঠনের। এই বিষয়ে তাজউদ্দিন আহমেদ সহ কয়েকজন লীগ নেতা ইন্দিরা গান্ধীর কাছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ের সাহায্যের আবেদন করলে এই নির্বাসিত সরকার গঠনের পরামর্শ দেন শ্রীমতী গান্ধী এবং সরকার গঠিত হয়। এবং এই সরকার গঠিত হলে পরিমাণে খুব কম হলেও এই সরকার দেশের কোনো কোনো এলাকায় কিন্তু নিজেদের দখল রাখতে পেরেছিল।
বাংলাদেশের একটি ইউটিউব চ্যানেল দেখছিলাম, সেখানে শ্রদ্ধেয় ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ সাহেব বক্তব্য রাখছিলেন। মুক্তিযুদ্ধের সময়ের গভর্নমেন্ট ইন এক্সাইল সরকারের প্রসঙ্গ তুলে তিনি জানান, দেশের কিছু এলাকা সেই সরকারের অধীনে ছিল যেখানে পাকিস্তান বাহিনী ঢুকতে পারেনি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে গভর্নমেন্ট ইন এক্সাইল গঠনের সম্ভাবনা এবং এর কি সম্ভাব্য ফলাফল হতে পারে, এই প্রসঙ্গটি নিয়ে ডক্টর কলিমুল্লাহ বলেন, গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন অবশ্যই একটি বিকল্প আওয়ামী লীগের কাছে, আর এটা গঠিত হলে দেশের যে যে অংশে আওয়ামী লীগের প্রভাব আছে সেখানে তারা ক্ষমতা দখলের চেষ্টা করবে, অন্তত স্থানীয়ভাবে হলেও, এবং তার ফলে কি হবে, দেশ অবশ্যম্ভাবী গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে। এই সম্ভাবনার কথা ইউনূস সাহেবকে যিনি নিয়োগ দিয়েছিলেন সেই উপদেষ্টা মাহফুজ আলম ইতিপূর্বে বিভিন্ন সময়ে একাধিকবার এই কথা বলেছেন। ইউনূসের অন্তর্বর্তী সরকার যেভাবে চলছে তাতে এটা হলে, অর্থাৎ Sheikh Hasina কে তাকে একটা গভর্নমেন্ট ইন এক্সাইল গঠনে বাধ্য করলে গৃহযুদ্ধের সম্ভাবনা এড়ানো যাবে না, প্রকট সম্ভাবনা। আমার মনে হয় Sheikh Hasina নির্বাসিত সরকার গঠন করতে দেরি করছেন। এই দেরি করার কারণ তিনি ভালোভাবেই জানেন যে এটা গঠিত হলে দেশ গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে, যেটা তিনি চান না। তাই তিনি অপেক্ষা করছেন। যদি নিশ্চিতভাবে এবং আন্তরিকভাবে সরকার দ্রুত নির্বাচনের অঙ্গীকার করে, যদি সেই নির্বাচন ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ হয়, তাহলে গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন করে অল আউট লড়াইয়ে যাবেন না Sheikh Hasina, কারণ সেটা দেশের ভবিষ্যতের পক্ষে খারাপ হবে, এটা আগেই বলেছি। ভারতে থেকে নির্বাসিত সরকার গঠন করলে নিশ্চিতভাবে সামরিক সাহায্য Sheikh Hasina কে দেবে ভারত, সেই একাত্তরের মতো। আর এই সম্ভাবনা দেখে ভয়ে কাঁপতে শুরু করেছেন মিয়া ইউনূস এবং ওয়াকার উজ্জামান। ইউনূস হঠাৎই বলতে যে শুরু করেছেন যে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা দেবেন, সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ খবর তো তিনিও পান, তিনিও রাখছেন। আর ওয়াকার সাহেব তিনি যে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলা শুরু করেছেন ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে দেশে এমার্জেন্সি জারি করার জন্য। বর্তমান সরকার যে মাৎস্যন্যায়ের রাজত্ব চালাচ্ছে দেশে, তার অবসান হবে। এটা হলে আওয়ামী লীগের একটা বড় বিজয় কিন্তু হবে। ইউনূস সরকারের ব্যবস্থাপনায় নির্বাচন কখনোই মানবে না আওয়ামী লীগ। জোর খবর একটা চলছে যে বাংলাদেশ থেকে পালাবার জন্যে ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছে। এমন খবরও আসছে যে পাকিস্তানি বিমান বাংলাদেশে এসে ঘাঁটি গেড়ে আছে, যে কোনো মুহূর্তে এই ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে নিয়ে পাকিস্তানে উড়ে যেতে পারে। যদি দেখা যায় সেটা হচ্ছে না, তাহলে তাহলে কিন্তু Sheikh Hasina তিনি যে পথে যাওয়ার কথা, আমি যে কথা বলেছি ছাব্বিশ তারিখের ওই গভর্নমেন্ট ইন এক্সাইল তৈরি করা, সেটার পথে কিন্তু তিনি চলে যাবেন। এজন্য দু মাস ছ মাস আর অপেক্ষা করবেন না তিনি, যা হওয়ার এই আগস্টেই হবে। এমনকি এটাও শুনতে পাচ্ছি আগস্ট, পুরো আগস্ট নয়, আগস্টের পনেরো তারিখের আগেই, চার পাঁচ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের আগেই বাংলাদেশে বর্তমান শাসনের কিছু আমূল পরিবর্তন হবে। এটা হলে দেশ গৃহযুদ্ধের বড় বিপর্যয় থেকে রক্ষা পাবে। আর যদি সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান তার বেইমানির খেলায় লিপ্ত থাকেন, তিনি তো যখন যার কাছে যান তখন তার মতো করে নিজের চেহারাটাকে দেখান, তিনি যেটা চান তার মতো করে দেখান। যখন ভারতীয় সেনাদের কাছে, ভারতীয় সেনা প্রধানের সঙ্গে কথা বলেন, তখন তিনি যেন মনে হচ্ছে ভারতের কাছে। তিনি যখন এর সাথে ইউনূসের সাথে কথা বলেন তখন তিনি ইউনূসের কাছে। তিনি যখন আবার এই যাত্রা দলের বিবেকের মতো কথা বলেন তখন মনে হয় যে তার যে তিনি হচ্ছেন দেশের দেশকে রক্ষা করবার জন্য রয়েছেন, কিন্তু তার আসল চেহারাটা বেরিয়ে গিয়েছে ওই গোপালগঞ্জের ঘটনায়, যেখানে যাদের সঙ্গে তার প্রচন্ড বিরোধ বলে বলা হয় যে নাহিদ, সার্জিস, হাসনাত, এদের রক্ষা, পাটোয়ারি, এদের রক্ষা করার জন্যে তিনি সাধারণ জনসাধারণের ওপরে গুলি চালাবার নির্দেশ দিয়েছিলেন। অনেকে বলতেই পারেন এই গুলি চালাবার নির্দেশ তিনি দেননি, দিয়েছেন যশোর ক্যান্টনমেন্টের প্রধান যিনি রয়েছেন দায়িত্ব যার উপরে, সেই জামাতি যে মেজর জেনারেল, তিনি দিয়েছেন এই নির্দেশ। আমার বিশ্বাস, আমি এটা বিশ্বাস করি না। ওয়াকার উজ্জামান নিজে জামাতি, তিনি নিজে Awami লীগ বিরোধী, তিনি এইগুলো সমস্ত কিছু তার কথা তিনিই করেছেন। এবার যদি দেখা যায় যে আবার যদি সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ওই যেটা বললাম তার বেইমানির খেলায় লিপ্ত থাকেন, তাহলে কিন্তু দেশ মহাসংকটে পড়তে বাধ্য। কারণ দেশের একটা বাচ্চা পর্যন্ত জানে হাসিনা সরকারের পতন হয়েছে সেনার বেইমানিতে, অবৈধ ইউনূস সরকার ক্ষমতায় টিকে আছে সেটাও সেনার দৌলতে। সুতরাং সেনাকে সুতরাং সেনাকে এবার নির্ণায়ক কোনো ব্যবস্থা নিতেই হবে এবং সেটা করলেই কিন্তু বাংলাদেশ বাঁচবে, নইলে কিন্তু বাংলাদেশের কাছে সামনে সমূহ বিপদ। আগামী কয়েকটা দিন আগামী কয়েকটা দিন বাংলাদেশের পক্ষে খুব বাংলাদেশের পক্ষে খুব কি বলবো ভয়ঙ্কর দিনও হতে পারে, ভালো দিনও হতে পারে, খারাপ দিনও হতে পারে। আমরা অপেক্ষা করব কি হয় বাংলাদেশে।
বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের বিশেষ শাখা এসবির পক্ষ থেকে আজ উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই এগারো দিনে, কিছুই ঘটবে না। যে ভয়, যে শঙ্কা ছড়ানো হচ্ছে, আসলে কিছুই ঘটবে না। কেউ কেউ অনলাইন অফলাইনে বলবার চেষ্টা করছে এটা সেটা বিভিন্ন কিছু, যে Awami লীগ এসে এই এগারো দিনের মধ্যে ক্ষমতা গ্রহণ করে ফেলবে, এটা করবে সেটা করবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কিচ্ছু হবে না। কিন্তু তারপরেও সরকার সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। সরকারও আসলে এত ভয় পাচ্ছে কেন, এত ভয় পায় কেন? যদি ভয়কেই জয় না করতে পারে তাহলে তো দেশ চালানো কঠিন। আর ভয় পাবার নানা কারণ আছে। গত এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝে Awami লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল। না, সেটা বহু দূরে, এখনো সময় লাগবে। Awami লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার, সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে Awami লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যা ঘটছে তার থেকে শতগুণ হাজার গুণ ভালো ছিল, সেই ভালোটাকে মানুষ ফিল করছে, যার কারণে Awami লীগের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। কিন্তু এই প্রেক্ষাপটটাকে Awami লীগ গ্রহণ করবার মতো Awami লীগের সাংগঠনিক ক্যাপাসিটি নেই। এখনো পর্যন্ত সেই সাংগঠনিক ক্যাপাসিটি তৈরি হয়নি। এখানে ওখানে বিচ্ছিন্ন কর্মকাণ্ড, অনলাইনে বিচ্ছিন্ন কর্মকাণ্ড এবং অনলাইনে অগ্রহণযোগ্য কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড দিয়ে অন্ততপক্ষে বাংলাদেশের যে বর্তমান অচল অবস্থা, এই অচল অবস্থা দূর করে বাংলাদেশের মানুষের জীবনে পরিবর্তন আনা খুব সহজ হচ্ছে না। বাংলাদেশকে আরো দীর্ঘদিন, বাংলাদেশের মানুষের জীবন আরো দীর্ঘদিন, আরো অনেক দিন বিপন্ন হবে, বিপন্ন থাকবে।
এই যখন অবস্থা, তখন সরকারও আসলে ভয় পাচ্ছে। সরকার ভয় পেত না, সরকার যদি আত্মবিশ্বাসের সাথে সবকিছু ট্যাকেল করত, ভালো শাসন করত, ভালো সময় দিয়ে দিত, গত এক বছর আগের তুলনায় ভালো একটা সময় যে না ভালো হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সুশাসন এসছে, তাহলে কিন্তু সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। কিন্তু সরকার নিজেই লেজে গোবর অবস্থা লাগিয়ে ফেলেছে, যার দরুন সরকার ভয় পাচ্ছে। এসবি গতকালকে বাংলাদেশ পুলিশের সব ইউনিটকে, এসবির সব ইউনিটকে চিঠি দিয়েছে। কদিন আগেও এই চিঠিগুলো চালাচালি হতো গোপনীয়তার সাথে, এই চিঠিগুলা একদম পাবলিকলি প্রকাশ হতো না। কিন্তু দেখুন, সরকার যত বিতর্কিত হয়ে যাচ্ছে, গণমাধ্যমও কিন্তু তত সরকারের সমালোচনা বা সরকার খারাপ কাজ করছে সেগুলো নিয়ে লিখছে, লিখতে পারছে। আস্তে আস্তে গণমাধ্যমও কিন্তু উন্মুক্ত হবার চেষ্টা করছে। গণমাধ্যমের শক্তি প্রবল শক্তি, আমি বারবার বলি, আজকে বাংলাদেশের গণমাধ্যম খবর দেয় না, দিতে পারে না, শুধুমাত্র মব, মবের কারণে। এই মবটা বন্ধ হয়ে যাক, দেখুন সরকার গণমাধ্যমের লাফালাফি দাফাদাফিতেই, সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের দাফাদাফি লাফালাফিতে সরকার টিকতে পারবে না। আজকে এসবির চিঠিটা গণমাধ্যমের হাউজে হাউজে চলে গেছে, সেই চিঠিটা আমরা একটু দেখে নেই, তারপরে আবার একটু কথা বলি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে উনত্রিশে জুলাই হতে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিশেষ পুলিশি ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে গত আঠাশ জুলাই গতকালকে এই চিঠিটি ইস্যু করা হয়। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সরকার, বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো এক জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কর্মসূচি পালনের সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। উক্ত সময়ে কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিতাড়িত ফ্যাসিবাদী শক্তি অনলাইন ও অফলাইনে প্রচারণা চালিয়ে দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচিতে বাধা প্রদান সহ দেশব্যাপী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাতে পারে। এমতো অবস্থায় আপনাদের কার্যাধীন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রক্ষায় সরকারি বেসরকারি সম্পত্তি ও জানমাল রক্ষার্থে নিম্নবর্ণিত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো।
ক, উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা করা। আট আগস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহজনক ব্যক্তির মোটরসাইকেল, মাইক্রোবাস ও অন্যান্য যানবাহন তল্লাশি করা। Bus terminal, launch terminal, rail station, বিমানবন্দরের পার্শ্ববর্তী এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা। গ্রেপ্তারি পরোয়ানা তামিল অভিযান পরিচালনা করা। মোবাইল পেট্রোল জোরদার করা। গুজব রোধে সাইবার পেট্রোলিং কার্যক্রম অব্যাহত রাখা সহ গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে। এছাড়া কোনো অনভিপ্রেত ঘটনা ঘটার আশঙ্কা থাকলে নিম্ন স্বাক্ষরকারীকে তাৎক্ষণিকভাবে অবহিত করা যেতে পারে। এটা সব বাংলাদেশের সব পুলিশ সুপারকে পাঠানো হয়েছে, সব ডিআইজিকে পাঠানো হয়েছে, পুলিশ কমিশনারকে পাঠানো হয়েছে।